তাতে বাইতেও বড় এরম নাকশা দেবে এখন না।
বাইতে কম করে খামগা, বাইতে কম করে খাই।
একবারে সর্বনাশ, মাংসর কড়াই কুত্তে ফেলিয়ে দিছি।
ওই বুঝকি কটা বাতান আছে?
কাকা, এমন হইলে কেমন হবো গো?
কে কি হইছে?
মানসি দিয়ে 100 টাকা দিয়ে ভাত খেবারে হ্যাঁ হোটেল হুইতে খাবার চাই।
হরে কথাটা আমিও লক্ষ্য করছি রে, মানুষের 100 টাকা পেট চুক্তি দিছে দেখে 5 জনের ভাত একলাই খেয়ে যায়।
এমন করে কিন্তু আঙ্গ হোটেল চলবো না, ভাতের দাম বাড়িয়ে দাও।
ঠিক কথা কইছ, ভাতের দাম বাড়ানি লাগবো, নইলে মানুষের বিবেক নাই, একবার ইচ্ছা মতো খেয়ে যায়।
হো কাকা, কিছু মানুষে খাই গো না জানি বাবার জন্ম কিছু খাই নাই।
না খাম না, টেহাতে ভাত খাবে রাহি নাই। এই ভাত দাও।
ওই যে দেখো কাকা, 6 বার দিছে আবারও চাইতেছে। বাস পর চাইলে হোটেল তালা মারো, আর খাইবো না কে? দেখা নিগাতে সাহায্য না গাল।
হেই কি অল্প করে ভাত দাও।
তাতে বাইতেও বড় এরম নাকশা দেবে এখন না।
বাইতে কম করে খামগা, বাইতে কম করে খাই, বাইতে বড় টেহা দেখাই না।
অত আঙ্গ হোটেল থেকে তাও এতটি খেয়ালা, বাপের হোটেল খেয়ে দেখো বাইতে কোনে গাড় ধরে বাই করে দিব।
হেই স্যার অল্প করে কথা হোকা, টেহাতে ভাত খাবে রেছি নে।
আরে ভাই রাগ করেন কে? ও তো আর এম নাই কো নাই, আজকাল মানুষের বিবেচনা নাই। 100 টাকা পেট চুক্তি দিছে দেখে মানুষ একবার গলা তুলি খায়। আচ্ছা আপনি কোন এমন করে যদি মানুষ ভাত খায় আমাকে হোটেল চলবো না।
ও বনি যান, এখান থেকে আপনি হোটেলে ভাত খাবে রেলে বাইতে পেট ভরে খাই আপনি।
বাইরের দিকে খায় আর লাগবো না, অল্প বিবেচনা করে খান জানি তাই হবো।
ওই তোরা পাগলা না, আমার কন্যা কেটে সত
কনে নিয়ে যায় অনেক গেলে বাদে বুঝবি।
তোর কিপটামি আজকে ছুড়ামু।
ছাড় দে, আমি তো আইডাও যাই হারি।
এই হেঁটে যাবি কে? তোর কান্দে করে নিয়ে যাবো।
দেখছে না কি একটা পরিবেশ, তাই ছাড় দিছে আমার, ছাড় দিছে
কিপটা আমি ছুড়ামু, কিপটামি করা
না। কি কি কুলায় না, ছাড় দিছে। তোকে মতলব তো আমি বুঝতে না রে।
বুঝবি না, বুঝবি না, অনেক গেলেই বুঝবি আজকে।
কি মুন্ডা নাগিয়ে দিছে। ওই তোরা আমার আজরাল নাগাল ধরে এনে আমনা করে আনলি রে?
তোরা কি এনে নাই ধরে আনছে? তুই যে কিপটে ওটা আমরা সবই জানি, তাই বলে যে সব জায়গায় কিপটামি করবি ওটা তো আমরা মাইনে নিয়ে আরুম না।
কে আমি আবার কোনে প্রেম করলাম?
তুই যে বিয়ে করছত আমাকে কি দাওয়াত দিছত?
ও এই কথা, তোকে কেমন দাওয়াত দিম? আমার যে বিয়ে, আমি তো না খেয়ে বিয়ে করবার গেছিলাম।
তোর এগিনা কথা আমরা মানুম না, আজকে আঙ্গো পার্টি জানি নাকবো।
খায়া কামনাই পাঠিয়ে দেবো। আমি তো ডেইলি সন্ধ্যা সন্ধ্যায় শ্বশুর বাড়ি ভাত খাইবার।
দেখ মঞ্জুর, তুই যদি আজকে আমাকে পার্টি না দেস, তুই বিয়ের আগে কি করছত না করছত সব কথা তোর বউয়ের কাছে কয়ে দিমু।
এতক্ষণে মনে আর পারলাম না, শালার একবারে জাগায় দিছে।
মনে মনে আবার কি ভাবস, বাঁচবার চাইলে আরিফুলকে হোটেলে নিয়ে আমাকে মাংস দিয়ে ভাত খাওয়াই নিয়ে আয়।
ব্যাগটিরে ভাত খাওয়ান লাগবো, তারপর মাংস দিয়ে।
হ, মাংস বাচ্চারা কি পাড়ি জমবো নিহি?
এক মিনিট রাম, বাইতে ফোন করে নই। হ্যালো রাশিদুল ভাই, হোটেলে আছো?
হ্যাঁ, হোটেলে আছি।
এ তার মানে আমার কটা বান্ধব মার্কা পার্টনার আছে তো।
তাই নাকি?
হোটেলে বলে পার্টি দেন নাকি? তে আমি তোমার বোকাল যাই ঝুমকা কমু মাংস আছে না, তুমি খালি না করো যে মাংস নেই কে।
ও তোমার চিন্তা করা লাগবো না, তুমি আজ থেকে এবার মাংস আছে না আমি কমতে নাই কে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে। ওই নু ব্যাগটিতে আরিফুলকে হোটেলে যাম।
হ নুজাই, কিন্তু মাংস ভাতই খান নাবো কিন্তু।
আরে নু কয় প্লেট খাবি মাংস?
আরে বল, টেবুল সেবুল ভালো করে সাফা কর, কাস্টমার আছে মেলাডি।
হ বনি।
বয় রাশিদুল ভাই মাংস আছে না?
হ আছে।
রাশিদুল ভাই হাসাই মাংস আছে?
কি কো মাংস নাই? মাংস তে তুমি ব্যাকটেরিয়া ঢেকে থুয়া রুম।
তাই নি, এত মাংস আছে, তাড়াতাড়ি দাও।
আচ্ছা আরিফুল, 5 মিনিট লেটিং আছে না?
লিটিং আছে, কিন্তু খেয়ে না জানাবো, খাওয়ার আগে না।
কে এখন যাই আর না কে? আমার আগে আইছে এখন, আমি পরে যাম কে?
হ, আগে লিটিং এ যে আর লুট করে পরে পাঁচতলে খেয়ে যাও, তাই না?
দেহ এটা একটা কথা হইলো না। ও বো পরে যামনি, তাড়াতাড়ি খাইবার দাও।
তুমি যে মাংসর কথা স্বীকার গেলা, আমার কাছে তো পয়সা নাই।
পয়সা নাই? পয়সা নাই যদি এতটি মানুষ আনছো কে?
তুমি যে তো মাংসের কথা স্বীকার যায় বেজালটা বাজাইলে, এখন যদি ব্যাকটেরিয়া মাংস ভাত খাওয়াইবার যায় তাহলে আমি এত কোনে পামু? ভাবছিলাম নিরামিষ খাওয়ামু, এখন যদি মাংস ভাত খাওয়াই তাহলে আমার বাকি করে থয়ে জান রাখবো।
ও বউ, তাহলে না করে দেই।
হেই না, এমনা করে না করন যাবে না তো, আমারও তো মান সম্মানের কথা আছে। যেমন এক বুদ্ধি একটা বাই করন রাখবো।
তাই নাকি? অবু তোমার চিন্তা করার না, আমি কইতেছি। কাকা একবারে সর্বনাশ, মাংসর কড়াই কুত্তে ফালিয়ে দিছি।
হাই হাই কস কি, তাহলে এখন উপায় কি হবো?
হেই এই হোটেলে ভাতই খাম না, রান্ধন করে কুইতে যায় ওই আই জামগা।
কাকা মিছে কথা কইলাম, এর কাছে পয়সা নাই, নইলে বাকি করতো।
ও এই কথা, যাই যেমনে বেতাল বাজাইছিলি হেমনে করে ছুটাইছ।
রাশিদুল ভাই ভালো হয়েছে, ব্যাগটিতে গেছে গা।
তোমার তো মেলা টাকা বেচা দিলাম, তাহলে কিছু দিয়ে যাও।
হ, তোমার বুদ্ধিটা সেই কামে লাগছে। এই যে ধরো 100 টাকা দিয়ে গেলাম, তুমি চা খাইও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলেই? আজকের ভিডিওতে খাওয়ার দৃশ্যটা দেখানোর জন্য আগে সরি বলে নিতেছি, তার কারণ রমজান মাস চলতেছে, রমজান মাসে খাওয়ার দৃশ্যটা দেখানো ঠিক না। কিন্তু আমরা এই ভিডিওটি শ্যুট করেছিলাম রমজান মাস আসার কমেও 10-15 দিন আগে, কিন্তু আমরা ভিডিওটা সময় মতো আপলোড দিতে পারি নাই, সেজন্য এখন আপলোড দিছি। আর রমজান মাসে যেগুলো আমরা শ্যুট করব, আমরা কথা দিলাম যে এই রমজান মাসে যেগুলো ভিডিও শ্যুট করব সেগুলো ভিডিওতে আমরা খাওয়ার কোনো দৃশ্য দেখাবো না, কারণ আমরা রোজা রাখি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা করে শেয়ার করে দিবেন, আর ভিডিওটি ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আসে
অ্যাকশন।
এই করে তো জমলি সকে পয়সা তো একটু।
হ্যাঁ, ফাঁসি পাকাইতে গেছে, পাকাইতে গেছে, তাও শান্তি পাতা জলের মধ্যে একলা ইয়ে প্রেশার করবে, ও জল থাকে।
বাবার আর হ্যাঁ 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 হ্যাঁ।
Ready, action.
জীবনে শুটিং করলাম, আজকে না আরাম পেলাম না। না।
Ready, action.
ওর নিয়ে বুঝাম।
ওকে বিচার কর।